বাংলাদেশে অল্প টাকায় মাছ চাষে লাভবান হতে হলে ব্লাড কাপ মাছের নাম আসবেই, কারণ ব্লাড কাপ মাছ খুবই লাভজনক একটি মাছ। পুকুরে খাবার না থাকলেও শামুক ও পানি থেকে খাবার খেয়ে খেয়ে এই মাছ বৃদ্ধি পায়। তাছাড়া ব্লাড কাপ মাছের বাজার মূল্য ও চাহিদা সবসময় ভালো থাকে, ফলে এটি একটি লাভজনক মাছ চাষের মধ্যে অন্যতম। তবে সুস্থ সবল পোনা দিয়ে মাছ চাষ করতে পারলে অধিক লাভবান হওয়া যায়।